আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 29 নম্বর পর্বে আজকে দেখব 72 পৃষ্ঠার অনুশীলনী 3.5-এর 14 থেকে 18 নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা 14, 15, 16, 17, 18 এই পাঁচটি প্রশ্নের সমাধান করব, ঠিক আছে? প্রথমে 14 নাম্বার। ক একটি কাজ পি দিনে করে, খ ওই কাজটি 2p দিনে করে। তারা একটি কাজ আরম্ভ করে এবং কয়েকদিন পর ক এই কাজটি অসমাপ্ত রেখে চলে গেল। বাকি কাজটুকু খ 8 দিনে শেষ করে। তাহলে কাজটি কত দিনে শেষ হয়েছিল? তো প্রশ্নের আগে আমাদের বুঝতে হবে, আমরা ধরি কাজটি সর্বমোট এক্স দিনে শেষ হয়, আমাদের এক্সের মানে কিন্তু বের করতে হবে, ঠিক আছে? তাহলে ক খ একত্রে কাজ করে এক্স মাইনাস 8 দিন, কারণ তারা বাকি কাজ হচ্ছে 8 দিনে শেষ করেছিল খ একা, তাহলে একত্রে করেছিল কত? এক্স মাইনাস আর, আর খ একা করেছিল 8 দিন কাজ। তাহলে ক একদিনে করে কাজটির 1/p অংশ আর খ একদিনে করে কাজটির 1/2p অংশ। তাহলে ক খ একত্রে একদিনে করে কাজটির 1/p plus 1/2p অংশ, লসাগু হচ্ছে 2p, তাহলে কত থাকবে? 2 প্লাস 1, তার মানে 3/2p অংশ কাজ করেছে একত্রে তারা, ঠিক আছে? তাহলে ক খ একত্রে এক্স মাইনাস 8 দিনে করে কাজটির 3 into x minus r divide by 2p অংশ, কারণ একদিনে যা করবে এক্স মাইনাস 8 দিন তার থেকে বেশি কাজ করবে, এই জন্য গুণ হয়েছে। তাহলে খ একা 8 দিনে করে কাজটির কত অংশ? r by 2p। প্রশ্ন মতে ক খয়ের একসাথে কাজ আর খয়ের একা কাজ দুইটা মিলেই হবে সম্পূর্ণ কাজ। তাহলে আমরা কি বলতে পারি? ক প্লাস খয়ের এক্স মাইনাস 8 দিনের কাজ এবং খয়ের 8 দিনের কাজ সমান হচ্ছে সম্পূর্ণ কাজ। তাহলে মান বসিয়ে দিই, এটার মান হচ্ছে কত? 3 into x minus r divide by 2p, আর এটার মান হচ্ছে r divide by 2p সমান হচ্ছে 1। তো লসাগু 2p কত থাকছে? 3 into x minus r plus r সমান হচ্ছে 1। তাহলে গুণ করলে 3x minus 3r plus হচ্ছে আর, তাহলে 3x minus minus 3r আর যোগ করলে কত হয়? মাইনাস 2r সমান হচ্ছে 2p, আর আর গুণ করেছি, ঠিক আছে? বা 3x সমান 2p minus 2r ডান দিকে গেলে কী হবে? প্লাস 2r। বা এক্স সমান কী লেখা যায়? এখানে 2 কমন গেলে থাকবে পি প্লাস আর, আর এক্স 3 ছিল গুণ আকারে, ডান দিকে গেলে ভাগ হয়ে গেল। তাহলে আমরা কি পেলাম? এক্সের মান 2 into p plus r divide by 3, অর্থাৎ 2 ইন্টু পি প্লাস আর বা আর প্লাস পি একই কথা, ডিভাইড বাই 3 দিনে কাজটি শেষ হয়েছিল। দেখো, এটা আমরা আরেকভাবে করতে পারি। মনে করি টি দিনে এই কাজটি শেষ হয়েছিল, তাহলে খ কাজ করেছিল টি দিন আর ক কাজ করেছিল টি মাইনাস 8 দিন। তাহলে ক টি মাইনাস 8 দিনে কাজ করে t minus r divide by p অংশ, তাহলে খ টি দিনে কাজ করে টি বাই 2p অংশ। তাহলে প্রশ্ন মধ্যে আমরা কি বলতে পারি? T minus r by p plus t by 2p সমান হচ্ছে 1, লসাগু হচ্ছে 2p, তাহলে 2 into t minus r plus t সমান 1, 2t minus 2r plus t সমান 1, তার মানে কত? 2t আর টি যোগ করে 3t, 3t minus 2r divide by 2 P সমান 1। আর আর গুণ করেছি 3 টি মাইনাস 2 আর সমান 2 পি, বা 3 টি সমান 2 আর প্লাস 2 পি, ডান দিকে নিলে মাইনাস 2 আর প্লাস 2 আর হয়ে গেল, বা 3 টি সমান 2 ইন্টু পি প্লাস আর, বা টি সমান কত 2 by 3 into P plus R. তার মানে কাজটি 2 by 3 into P plus R দিনে শেষ হয়েছিল। তো দুইটার যে কোনো একভাবেই তোমাদের অঙ্কটা করলে হবে, ঠিক আছে। 15 নাম্বার, দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করলে 14 জনে 6 দিনে ওই কাজটি করতে পারবে? তাহলে আমরা মনে করি দৈনিক টি ঘন্টা পরিশ্রম করে 14 জনে 6 দিনে কাজটি করতে পারবে। টি এর মান আমাদের বের করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম ক্ষেত্রে দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 10 জন 7 দিনে করে একটি কাজ, তাহলে দৈনিক 1 ঘন্টা পরিশ্রম করে একজন একদিনে করে 1 বাই সবগুলো হরে চলে যাবে 6 ইন্টু 10 ইন্টু 7 অংশ কাজ। আবার দ্বিতীয় ক্ষেত্রে দৈনিক টি ঘন্টা পরিশ্রম করে 14 জনে 6 দিনে করে একটি কাজ, তাহলে দৈনিক 1 ঘন্টা পরিশ্রম করে একজনে একদিনে করে 1 by T into 14 into 6 অংশ কাজ। তাহলে প্রশ্নের মধ্যে আমরা কী বলতে পারি, এইটা সমান হচ্ছে এটা। তাহলে লিখলাম সুতরাং 1 by 6 into 10 into 7 is equal to 1 by T into 14 into 6। তো আড়াআড়ি গুণ করবো, আড়াআড়ি গুণ করলে কী পাচ্ছি টি ইন্টু 14 ইন্টু 6 সমান 6 ইন্টু 10 ইন্টু 7, বা টি সমান কী লেখা যায় 6 into 10 into 7 divide by 14 into 6। কাটাকাটি করি, এই 6 আর 6 কাটা যায়, 7 দ্বারা কাটলে 1, 7 দ্বারা কাটলে 2, 2 দ্বারা কাটলে 1, 2 দ্বারা কাটলে থাকে কত 5। তাহলে টি এর মান কত পাচ্ছি আমরা 5। অতএব দৈনিক 5 ঘন্টা পরিশ্রম করে 14 জনে 6 দিনে ওই কাজটি করতে পারবে। অ্যান্সার হচ্ছে কত, টি সমান 5 ঘন্টা। 16 নাম্বার, মিতা একটি কাজ 10 দিনে করতে পারে, রীতা সে কাজ 15 দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? তাহলে মনে করি তারা একত্রে ডি দিনে এই কাজটি শেষ করতে পারবে। তাহলে মিতা 10 দিনে করে কাজটির এক বা সম্পূর্ণ অংশ, তার মানে একদিনে করে 1/10 অংশ, তাহলে ডি দিনে করে কত, D/10 অংশ। আবার রীতা 15 দিনে করে কাজটির এক অংশ, তাহলে একদিনে করে 1/15 অংশ, আর ডি দিনে করে D/15 অংশ। যদি একত্রে কাজ করলে সম্পূর্ণ কাজটা তারা শেষ করবে, তার মানে এই D/10 আর D/15 যোগ হবে, তাই D/10 plus D/15 সমান কী লেখা যায় 1। 10 আর 15 লসাগু হচ্ছে 30, তাহলে কত থাকছে 3d into 2d plus 3 into 2d divide by 30 is equal to 1, তার মানে যোগ করলে থাকে 5d, আর আড়াআড়ি গুণ করলে কত 30, তাই ডি সমান 30/5, তার মানে ডি সমান কত 6। অতএব তারা একত্রে 6 দিনে এই কাজটি শেষ করতে পারবে। 17 নাম্বার, বনভোজনে যাওয়ার জন্য 5700 টাকায় একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে, কিন্তু 5জন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া 3 টাকা করে বৃদ্ধি পেল। তাহলে বাসে কতজন যাত্রী গিয়েছিল?
আমরা মনে করি বাসে যাত্রী গিয়েছিল এক্স জন, এই এক্সের মান আমাদের বের করতে হবে। তাহলে জনপ্রতি ভাড়া কত? 5700 ডিভাইড বাই এক্স টাকা। যদি সব যাত্রী যেত তাহলে যাত্রী কত হতো? এক্স প্লাস 5 জন হতো, 5 জন যায়নি। তখন জনপ্রতি ভাড়া হতো কত? 5700 ডিভাইড বাই এক্স প্লাস 5। ভাড়া বৃদ্ধি পেয়েছে 3 টাকা, তার মানে এইটা বিয়োগ যদি এটা দিয়ে আমরা কত পাবো? 3 টাকা পেয়ে যাবো, সেটাই লিখলাম। প্রশ্ন মতে 5700 ডিভাইড বাই এক্স, মানে যে সংখ্যক যাত্রী এখন গিয়েছে, বিয়োগ 5700 divide by x plus 5, 5 জন গেলে যে যাত্রী সংখ্যা হতো সমান কত? 3, কারণ 3 টাকা করে বেশি বৃদ্ধি পেয়েছে। তাহলে লসাগু হচ্ছে x into x plus 5 থাকছে কত? 5700 into x plus 5 minus 5700 x সমান 3, বা 5700 এক্স প্লাস এ দুটো গুণ করলে পাচ্ছে 28,500 minus 5700 x divide by x square plus 5 x সমান 3। তো এটা এটা কাটা যায়, থাকে কত? 28,500 সমান আর আর গুণ করলে 3 x square plus 15 x, বা 3 x square plus 15 x minus 28,500 সমান 0। 3 কমন গেলে থাকে x square plus 5 x minus 9500, বা আমরা যদি এখানে 3 দ্বারা ভাগ করি তাহলে কত পাচ্ছি আমরা? X square minus 5 x minus x square plus 5 x minus 9500 সমান 0। প্লাস 5 এক্স মিডল টার্ম করলে কত হচ্ছে? 100 এক্স মাইনাস 95 এক্স। তাহলে এক্স কমন গেলে থাকবে x plus 100 minus 95 common গেলে থাকবে এক্স প্লাস 100, অতএব এক্স প্লাস 100 এবং এক্স মাইনাস 95 সমান 0। তার মানে এক্স প্লাস 100 সমান 0 বা এক্স সমান মাইনাস 100, অথবা এক্স মাইনাস 95 সমান 0 বা এক্স সমান 95। এখন এক্স সমান মাইনাস 100 গ্রহণযোগ্য নয়, কারণ যাত্রীর সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, ঠিক আছে? তাহলে এক্সের মান কত? এক্সের মান হচ্ছে 95। অতএব বাসে যাত্রী গিয়েছিল 95 জন। কিন্তু পাঠ্য বই এই প্রশ্নের উত্তরটা ভুল আছে, এটা উত্তর হবে কত? 95। 18 নাম্বার, একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে, স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার কিউ ঘন্টা লাগে, তাহলে স্রোতের বেগ ও নৌকার বেগ কত? তো আমরা ধরি নৌকার বেগ ঘন্টায় এক্স কিলোমিটার আর স্রোতের বেগ হচ্ছে ঘন্টায় ওয়াই কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে কার্যকরী বেগ হবে ঘন্টায় এক্স প্লাস ওয়াই কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে কার্যকরী বেগ হবে ঘন্টা এক্স মাইনাস ওয়াই কিলোমিটার। এখন আমরা জানি বেগ সমান কী লেখা যায়? দূরত্ব বাই সময়। তাহলে প্রশ্ন মতে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে ডি বাই পি আর এক্স plus Y সমান হচ্ছে ডি বাই কিউ। সমীকরণ 1 আর 2 যোগ করলে আমরা পাচ্ছি x minus y plus x plus y সমান হচ্ছে D by P plus D by Q. তাহলে এই মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা যাবে, পরের লাইনে থাকবে কত? Two x. Two x সমান হচ্ছে ডি কমন গেলে পাচ্ছি আমরা 1 by P plus 1 by Q, বা এক্স সমান কত? D by 2 into 1 by P plus 1 by Q. আবার 2 নং সমীকরণ থেকে 1 নং সমীকরণ বিয়োগ করলে কি পাচ্ছি? X plus y minus x minus y সমান D by Q minus D by P. তো ব্র্যাকেট উঠিয়ে দিলে কী হবে? এই মাইনাসে মাইনাসে এটা প্লাস ওয়াই হয়ে যাবে। তাহলে পরের লাইনে মাইনাস এক্স প্লাস এক্স কাটা যায়, থাকছে কত? Two Y. আর ডি কমন গেলে পাচ্ছি 1 by Q minus 1 by P. তাহলে ওয়াই মানে কত? D by 2 into 1 by Q minus 1 by P. তাহলে স্রোতের বেগ পাচ্ছি আমরা D by 2 into 1 by Q minus 1 by P kilometre per ঘন্টা, আর নৌকার বেগ পাচ্ছি D by 2 into 1 by P plus 1 by Q kilometre per ঘন্টা, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা 73 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে এগুলোর সমাধান করে দিব।
শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী 3.5-এর ৭২ পৃষ্ঠা ১৪ থেকে ১৮ নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।